যে রব্বুল আলামিন তোমাদেরকে মাটি থেকে তৈরি করেছেন, এই জন্য আমরাকে বলা হয় মাটির মানুষ। কেন মাটির মানুষ বলা হলো? আমাকে কি অ্যাকচুয়ালি কাদা থেকে তৈরি করেছেন আল্লাহ? এটা তো আমাদের বাপ আদমকে কাদা থেকে তৈরি করেছিলেন, কিন্তু আমরা কেউ মাটির মানুষ বলা হয় কেন? আমার দেহটা কোনখান থেকে এসেছে? আমার দেহের ভেতরে আছে আগুনের পরিমাণ, আমার দেহের ভেতরে আছে সোডার পরিমাণ, আমার দেহের ভেতরে আছে কার্বনের পরিমাণ, আমার দেহের ভেতরে আছে মাটির পরিমাণ, আমার দেহের ভেতরে আছে পানির পরিমাণ। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে মাটির উপাদান। মাটি থেকে ফসল হলো, তাকে আমি ভাঙিয়ে আটা বানালাম, আটা থেকে রুটি করলাম, রুটির সাথে সাথে সবজি নিলাম, সবজিগুলো মাটি থেকে উৎপন্ন হলো। তাহলে মাটির উৎপন্ন সবজি দিয়ে মাটির উৎপন্ন গম থেকে রুটি তৈরি করে আমি যখন ওইগুলোকে সেবন করছি, তো ওইগুলো থেকেই মানুষের ভিতরে বীর্য তৈরি হচ্ছে। আর ওই বীর্যটাই মায়ের রেহেমে সঞ্চারিত হওয়ার পর সেখান থেকে মানুষের বাচ্চা দুনিয়াতে আসছে। তাহলে একটু বাঁক কলমে একটু বাঁকা করে যদি বুঝতে যান, তাহলে আমাদের দেহগুলো কোনখান থেকে এসেছে? তো মাটি থেকে এসেছে। দেহ বেকার যদি তাতে রুহ না থাকে, রুহ বেকার, ওর যদি তকদিরে কোনো দেহ না পায়, রুহ একাই পড়ে আছে, কিছু করে না, দেহ একাই পড়ে থাকবে, কিছু করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সিস্টেম বানিয়ে দিয়েছি, এরা দুজনকে এক জায়গায় করে দেব। কেমন করে, কি করে? সহিহ হাদিসে লেখা আছে, এক নারী তার স্বামীর সঙ্গে মিলিত হয়, এক পুরুষ তার স্ত্রীর সঙ্গে মিলিত হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এবং মানুষের এই জন্মের সিস্টেম অনুযায়ী এক স্ত্রীর গর্ভের ভেতরে স্বামীর পক্ষ থেকে কিছু বীর্য, কিছু কীট ওখানে পৌঁছায়। তারপরে সেই জিনিসটা বীর্যের মতন হয়ে চল্লিশ দিন থাকে, তারপরে চল্লিশ দিন রক্তের আকার নিয়ে থাকে, তারপরে চল্লিশ দিন একটা মাংসপিণ্ড হয়। তাহলে তিন চার কতদিন হলো? একশো কুড়ি দিন। একশো কুড়ি দিন পর্যন্ত একটা মানুষ তার মায়ের পেটে দু থেকে আড়াইশো কিংবা তিনশো গ্রাম ওজনের একটা মাংসপিণ্ড ছিল। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সিস্টেম অনুযায়ী এটা করছি। একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, সেই ফেরেশতাকে একটা রূহ তুলতে বলা হবে। কোথা থেকে রূহটা আসবে? তো আসমানের উপর থেকে আসবে।
আল্লাহর ফেরেশতা রুহটাকে নিবেন, নেওয়ার পরে রব্বুল আলামিন যেই রমণীর পেটের ভেতরে রুহটাকে রেখে দেওয়ার আদেশ করবেন, আল্লাহর ফেরেশতা সেই রুহটাকে ওই রমণীর বাচ্চা দানিতে একশো কুড়ি দিনের তিনশো গ্রামের যে ওজনদার বাচ্চাটা আছে, মাংসপিণ্ডটা আছে, ওর ভেতরে রুহটাকে ঢুকিয়ে দিয়ে সঞ্চারিত করে দিয়ে আল্লাহর ফেরেশতা সেখান থেকে চলে যান। এইবার মায়ের পেটে একশো একুশ দিন থেকে শুরু হয়ে গেল নড়াচড়া। একশো কুড়ি দিন পর্যন্ত মায়ের পেটের সেই তিনশো গ্রামের মাংসপিণ্ড নড়ত না, একদম শক্ত পাথরের মতো নিথর নিস্তেজ হয়ে পেটের ভেতরে আছে, কোনো নড়াচড়া নেই, হিলাডোলা নেই। যেমনি রুহটা পৌঁছিল নড়াচড়া শুরু হলো। তাহলে এই দেহটা এতদিন অকেজো ছিল, এখান শক্তিশালী হলো কার দৌলতে? রুহ এসে ঢুকলো তো তার দৌলতে। রুহ এতদিন একাই পড়েছিল, তার কোনো ফাংশন ছিল না। মায়ের পেটে বাচ্চাটা একশো কুড়ি দিনের মাংসপিণ্ড, এর কোনো ফাংশন নেই, এমনি পড়ে আছে। আর যেমনি এরা দুজন এক হলো, সাথে সাথে এইবার নড়াচড়া আরম্ভ হলো। যেদিন ন মাস দশ মাস হয়ে যাবে, সেদিন আল্লাহ তাআলার হুকুমে বলছে তোমাকে মায়ের পেটে রাখা হবে না, তোমাকে দুনিয়াতে আসতে হবে। এই জন্য আল্লাহ তাআলা মায়ের পেট থেকে প্রতিটা মানুষকে দুনিয়াতে পাঠাচ্ছেন বা দুনিয়াতে আনছেন। কিভাবে আসছেন এগুলো তো সব জানা। আল্লাহ কোরআনে বলছেন সুম্মা সাবিলা ইয়াসসারা, মায়ের পেট থেকে আরামে যেন দুনিয়াতে আসতে পারো সেই ব্যবস্থাটা আমি করে রেখেছি। মায়ের পেট থেকে দুনিয়াতে আসার রাস্তায় কোনো রকমের কাটা খোঁজ, কোনো রকমের ইট পাথর রোড়া কিছুই থাকে না। আল্লাহ তাআলা মসৃণ করে রাস্তাটাকে রেখেছেন। সেই মসৃণ রাস্তা দিয়ে আমি ন মাসের বালক বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হই। তাহলে এখন এই দেহটার ভিতরে কজন আছে, কি জিনিস আছে? তো দুটো উপাদান আছে, একটার নাম দেহ আর আরেকটার নাম রূহ। এরা দুজন মিলিত হয়ে গেছে, এখন এরা তৎপর। কোন দেহের ভেতরে যদি রুহ না থাকে তাহলে ওটাকে আরবিতে জিসিম, জিসিম মানে দেহ বলা হয় না, ওকে বলা হয় আরবিতে জাসাদ। জাসাদের মানে হলো এমনি দেশওয়ালি বাংলাতে যদি বলি তো ঢাঁচা, কিংবা ভালো বাংলাতে যদি বলি একটা অবয়ব।
একটা সেকেল, একটা সুরাত। তো তাহলে যতক্ষণ পর্যন্ত রুহ ওখানে ছিল তার নাম ছিল রুহ, আর যতক্ষণ পর্যন্ত এই দেহের ভেতরে রুহ না আসছে ততক্ষণ পর্যন্ত এই দেহটাকে বলা হয় জাসাদ। মানে কি? একটা ঢাঁচা, একটা অবয়ব, একটা খোল। যখন এরা দুজন এক জায়গাতে লেগে গেল তখন এর নাম হলো জিসিম। জিসিমের মানে দেহ, যেমন আমার দেহ, আপনার দেহ। আর ওই রুহের নাম বদলে গেল। যতক্ষণ আল্লাহর বাসনে ছিল আসমানের উপরে ততক্ষণ ওর নাম ছিল কি? রুহ। এবার ওখান থেকে যখন দেহের সঙ্গে মিলে গেল তখন ওই রুহের নাম এবার বদল, ওর নাম কি হয়ে গেল? নাফস। এর নাম হলো নাফস। এটাকে আল্লাহ তাআলা নাফসি বলছেন। আর তখন যখন আল্লাহর ফেরেশতারা মানুষের জান কবজ করতে আসে তো তখন কি বলে ডাকবে? যদি বলে এই রুহ তুই বেরিয়ে আয়, তোকে মরতে হবে, তো তাহলে রুহ মরবে আর দেহটা কি মরবে না? তা আলাদা আলাদা করে আল্লাহ তাআলা কি ডাকবেন? বলছেন না। যখনই বলা হলো একে নাফস, নাফসের মানে দুটো, এর ভেতরে রুহ আছে আর এর ভেতরে দেহ আছে। এই জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা মানুষের যখন জান কবজ করতে আসবে তখন এ শব্দটাই বলবে।